তো ফ্রেন্ডস চলো, তোমাদের কাছে অনেক দিন কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো আজকে ভাবছি ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি। আজকে যেহেতু শনিবার, আর শনিবার আসলে মাথাটা খুব গুলিয়ে যায় কি রান্না করব। তো দেখো আমি এখানে ভাতের আড়িটা বসিয়ে দিয়েছি, আর ডাল ডালটা তো কম্পালসারি শনিবার দিন করবোই। তো আজকে ডালটা করছি হচ্ছে কাটি কচু দিয়ে। তারপর ফ্রিজ খুলে দেখছি পটল রয়েছে। পটল তো আমার প্রিয় একটা সবজি, খুবই ভালো লাগে। পটলের যত আইটেম দেবে আমার প্রচণ্ড ভালো লাগে পটল খেতে। তারপর দেখো ভাতের জলটা ওখানে ফুটেও গেছে, আমি এখানে চালটাও ধুয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, এতদিন ধরে ছেলের এক্সাম ছিল, ফাইনাল এক্সাম ছিল, আমি কোনো ভিডিও দিতে পারিনি, আর রেগুলার কন্টিনিউ আমি ভিডিও করতে পারি না। একদিন অন্তর মানে সময় পেলে হয়তো একটা দুটো ভিডিও করি, নাহলে করি না। প্রচণ্ড চাপে ছিলাম। গতকাল হয়তো ছেলের এক্সামটা শেষ হয়েছে, তার জন্য ভাবছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা যায়, তো মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে আলুটাও সিদ্ধ বসিয়ে দেবো। আলুটা হচ্ছে আমার ভালো লাগে না, আলু সিদ্ধ খেতে ভালো লাগে, তো আলু সিদ্ধ মাখাতে প্রচণ্ড বিরক্ত ফিল হয়, কিন্তু আমি খাবো না বলে কি আর কেউ খাবে না, তার জন্য আমি একটা আলু সিদ্ধ ভাতে দিয়ে দিলাম। এদিকে ডালটাও দেখো তো কতটা লেগে গেছে, আমার ছেলে এতটা বদমাশি করছিলো, তো ওর পেছনে বকতে বকতে আমার ডালটা এখানে লেগে গেল। তো এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি, এখানে ভেন্ডি আর আলু কেটেছি, আর কেটেছি হচ্ছে আলু পটল। সব সবজি কেটে নিয়ে বসলে তো রান্না করতে সুবিধা হয়, নাহলে দশবার ওঠো বসো, আমার খুব বিরক্তি ফিল হয়। তারপরে এখানে সোয়াবিনটাও গরম জলে সিদ্ধ করে নিচ্ছি, আর ডালের সঙ্গে পাঁপড় ভাজা খাবো না হয়, তো এখানে পাঁপড়টাও ভেজে নিচ্ছি। দেখো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আর আমার ছেলেকে বলছি কি পাঁপড় একটা খা, ও খেতেই চাচ্ছিলো না, জোর করে আমি একটা পাঁপড় দিলাম। ওর খাওয়ার দিকে কোনো এনার্জি নেই, এক একটা বাচ্চা কাচ্চা আছে, খাওয়ার প্রচণ্ড এনার্জি থাকে, তো ওর এটা ওটা খেতে চায় না। তো এখানে দেখো আমি পটল আলু সোয়াবিন দিয়ে তরকারিটা করছি, কষা কষাচ্ছি, দিয়ে তারপরে আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করার পর বেশি ঝোল করবো না, অল্প অল্প ঝোল রান্না করব, গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। চলো আজকে মেনুটা শেয়ার করা যাক। তো আমি এখানে দেখো ভাত করেছি, আর আলু সিদ্ধটা সে কিন্তু রয়েছে, এখনও মাখায়নি। আলু সিদ্ধটা যখন খাবো তখন হচ্ছে আলু সিদ্ধটা মাখাবো। আর করেছি হচ্ছে দেখো মুগ ডাল কচু দিয়ে করেছি, আর ভেন্ডি আলুর ঝাল করেছি। ভেন্ডি আলুর ঝাল যা রসা রসা মতো কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, বেশি ঝোল না। এই ঝালটা দিয়ে ডালটাকে ডাল খেতে দুর্দান্ত লাগে, খেয়ে দেখবে তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আর আলু পটল সোয়াবিনের তরকারি, আর লাস্ট পাতে রয়েছে চাটনি। আমি চাটনিটা তো খুব খাই, আর ডালের সাথে রয়েছে পাঁপড় ভাজা। এই হচ্ছে শনিবারের মেনু। আমার মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।